ও পঞ্চগড়বাসী, তাকান আজ পৃথিবীর দিকে, টাকা যাদের বেশি, ক্ষমতা যাদের বেশি, তারাই আজ আল্লাহ রসুলের বিরুদ্ধে বেশি। যদি বৈধ পিতার বৈধ সন্তান পৃথিবীতে থাকতো, তাইলে কোরআনের মাহফিলে কখনো বাধা আসতো না। আজ বিভিন্ন জায়গায় আমরা বাধাপ্রাপ্ত হয়, তাফসির মাহফিলগুলো বন্ধ হয়। এই বন্ধ যারা করে, কোরআনে কারিম জানিয়েছে, উতুল্লিম বাদা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন। কোরআনে কারিমের সূরা কলাম উনত্রিশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইনের বারো তেরো নম্বর আয়াতে টাং আল্লাহ পাক বলেন, হে নবী, পৃথিবীতে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট কোরআনের বিরুদ্ধে আচরণ করবে তারা, পৃথিবীতে যার সন্তান তারা। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন দুইটা কারণে তারা এই কাজ করবে। আনকানা যা মালিন ওয়া বানিন, এক নাম্বার আছে তাদের টাকা পয়সার জোর, দুই নাম্বার আছে তাদের ক্ষমতার জোর। ও পঞ্চগড়বাসী, তাকান আজ পৃথিবীর দিকে, টাকা যাদের বেশি, ক্ষমতা যাদের বেশি, তারাই আজ আল্লাহ রসুলের বিরুদ্ধে বেশি। আপনি একটা কথাও ভুল প্রমাণ করতে পারবেন না, কারণ আমার বাবার কথা বলতেছিলেন। আসেন আপনি সূরা কলাম উনত্রিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনে আছে। এই পারা পৃষ্ঠা লাইনগুলো ইয়াদে রাখা এত সস্তা না, অনেক হাফেজ আছে, জিজ্ঞাসা করে দেখেন। বলি কষ্ট করে রাত জেগে এগুলো ইয়াদ করে এই কারণে, কারণ পৃথিবীতে অনেক সুইচও আছে, ওর গায়ে মন মন আতর মাখালেও গন্ধ যায় না। পৃথিবীতে নামধারী মুসলমান নামধারী কিছু কিছু সুইচও আছে, ওরা কোরআনের কথা শুনলেই মনে করে না হুজুর মনে হয় ওই দলের লোক। ওদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্যই আমাদের এত প্রচেষ্টা। এরপরেও যদি আপনি মনে করেন না হুজুর মনে হয় নিজের থেকে বললো, তাহলে বুঝতে হবে যে আপনার রক্তের গ্রুপের সঙ্গে আবু জাহেলের গ্রুপের মিল আছে। রাগ করলেন ভাই? সবচাইতে কষ্ট লাগে বেশি তখন যখন দেখি দাড়িওয়ালা টুপিওয়ালারা পাশের থেকে সিগন্যাল মারে। আশ্চর্য ব্যাপার। গত বছরে আমার একটা মাহফিল ছিল বাগেরহাটে, এক মাদ্রাসার সুপার, উনি আমারে কুষ্টিয়ার থেকে যখন নিয়ে যায় সঙ্গে করে, তখন আমাকে চার দিন ব্যাপী মাহফিলের শেষ দিনের প্রধান মেহমান ছিলাম, পাঁচ দিন ব্যাপী। তো আমারে বলতেছে যে ভাই গতকাল চতুর্থ নাম্বার দিন ছিল, এক হুজুর এই ওয়াজ করেছে তাই ঝামেলা হয়েছে, আপনি এইটা বলবেন না। কথা বুঝতেছেন? কয় আপনি এইটা বলবেন না, এইটা বলবেন না। এরপরে বিভিন্ন পুরা পথ এরপরে নিয়ে যায়, যেই বাসায় আমাকে রেস্টের জন্য রাখছে ওখানে আর এক পীর সাহেব এসে আমাকে সবক দিতে লাগলো, হুজুর এই বলবেন না, এই বলবেন না, বোঝেন তো।
এই বলবেন না। শেষ পর্যন্ত যায় স্টেজে উঠবো, ওই সময় এক মাদ্রাসার সুপার উনি আমার ডাক দিয়ে বলছে, হুজুর আসলে বোঝেন তো রাজনীতির ওয়াজ টোয়াজ করার দরকার নেই। তা আমি আবার একটু তেড়া হুজুর আছি। তেড়া হুজুর বোঝেন না? আমার গ্রামে এরকম একটা গল্প শুনছিলাম ছোটবেলায়, এক পাগলের স্বভাব হচ্ছে মানুষের গায়ে কাদা মারা। পাশে বসে থাকে, গোসল করে যেই যায় তার গায়ে কাদা মারে, পোশাক নষ্ট করে দেয়। তা এখন দেখা গেল হঠাৎ করে যে একদিন আর ও পাগল কাদা মারে না, চুপ করে বসে আছে। তো হঠাৎ করে পাশ দিয়ে যাচ্ছে আর একজন ডাক দিয়ে বলছে, কিরে দৈনিক তো কাদা মারিস, আজকে তো আর কাদা মারতেছি না, মন টন ভালো নাকি আজকে? এই কথা শুনে পাগল বলতেছে, যা আমার মনে ছিল না মনে করা দিলি। এই জন্য কোনো হুজুরের আংলাবেন না, ঠিক আছে, যদি আংলাম তাহলে কাদা মারার কথা কিন্তু মনে করে দেবে। সম্মানিত ভাইরা, আলোচনা শোনানোর নিয়ত ছিল আমার, কিন্তু সময় আমাদেরকে অনুমতি দিচ্ছে না।